আজকে আমরা তিন বান্ধবী মিলে চলে আসলাম আম চুরি করতে। আর আম চুরি করছি এখানে রাস্তার পাশেই আম গাছটা, এটা আমাদের কাকি হয়, আর কাকিদের গাছের আম।
আমি জান সেদিনকে
আর আমার সঙ্গে আছে দুই বান্ধবী, ওদের হয় বৌদি, একজন বান্ধবী চলে গেছে বৌদিকে পটাতে, আর আমরা এখানে বসে ফটো তুলছিলাম।
হয়নি, আমরা চোখে দেখে আইছি, তারপর সব রেখে আইছি, খাই নাই ওইদিনকে। কত কষ্ট করে লোক খানা রাখি, সেটা খাই নাই।
বেশ আমার ফটো
দিয়ে ওরা ওইদিনকে আসতে পারি ছিড়বো।
ফটো তুলে
এই ছেড়ছে।
না ছেড়ে নাই, দাঁড়া।
আবার কর, আবার কর। আর আমি বান্ধবী বলছে একটা ফটো তুলে নিই দেখি, আম তো এখানে নাও থাকতে পারে দুদিন পরে, বলা তো যায় না, এর জন্য ফটো তুলে নিচ্ছিলাম বান্ধবীর সঙ্গে আমি।
এই সারা নড়িস না।
এই আম আবার শালা হলো কবে তোর?
এই দেখ।
এবার দেখুন ফোনের flash on করে রাতের অন্ধকারে আমের ফটো তোলার স্টাইল। এ হচ্ছে আমার বান্ধবীর হাত, আর কত নকশা করে করে তুলছিল। এবার আম কেটে নিয়ে এসেছে বান্ধবী, আর আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম সেই মজা করে। কিন্তু এর মধ্যে বৌদি চলে এসছে, এদের বৌদি মানে চলে এসছে সামনে, এসে এসে হুমকি দিচ্ছিল কি তোরা আম চুরি করে খেয়েছিস।
আমার বাগেরটা কই?
কিন্তু এটা আম চুরি করে না, এটা আনন্দ করা চুরি করা চুরি করা হয়।
চুরি করে খাওয়া বেশ ভালো, জানিস, উন্নতির লক্ষণ।
আসলে আমি ওর বৌদিকেও সাধা হয়েছিল, ওর বৌদি কি বলছিল।
হা করে তাকাই। Oh my God, oh my God, oh my God, কোন ফোন করা আমার সামনে আম ছিড়বো, আমার সামনে আম ছিড়বো
মেনকা জানতে পারলে কিন্তু খাওয়াই দেবে না। মেনকা জানা যাবে না। হুম, না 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 বাবা, গালাগাল দেবে। আম কি অবস্থায়?
এই
ওই জায়গায় যা, ওয়াইফাই আছে, যা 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 যা, কই
এই বছরে কে কে আম চুরি করে খেয়েছে আমাদের মতো, তাড়াতাড়ি কমেন্ট করো।
যা, ওয়াইফাই আছে, যা।
আম চুরি করে খাওয়ার আনন্দটাই আলাদা, যারা না খেয়েছে তারা কখনোই বুঝবে না।